প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের চুয়ান্ন পাতার চার ও পাঁচ নম্বরে যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো করে দেখাবো। দেখো চার নম্বরে আছে বিপরীত ভগ্নাংশগুলো লেখো। দেখো এখানে এক দুই তিন চার, এখানে যে চারটা ভগ্নাংশ আছে এই চারটা ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ লিখতে হবে। তো যেমন এক নম্বরে আছে পাঁচ বাই সাত, তাহলে পাঁচ বাই সাতের বিপরীত ভগ্নাংশ কেমন হবে? ঠিক আছে, তাহলে চলো আমরা এটা খাতায় করে দেখাচ্ছি। দেখো আমি যেভাবে খাতায় লিখেছি তোমরা ঠিক সেইভাবেই খাতায় লিখবা। মানে এক নম্বরে ছিল পাঁচ বাই সাত, তাহলে পাঁচ বাই সাতের বিপরীত ভগ্নাংশ কেমন হবে? দেখো খুবই সহজ। যেমন বিপরীত ভগ্নাংশ লিখতে হলে এখানে যেমন পাঁচ বাই সাত আছে, এটাকে শুধু উল্টায় দিতে হবে। হুম উল্টানো বলতে দেখো উপরে আছে পাঁচ, নিচে আছে সাত, এটাকে যদি আমরা উল্টায় লিখি তাহলে উপরে হবে সাত আর নিচে হবে পাঁচ। এটা হচ্ছে বিপরীত ভগ্নাংশ। হ্যাঁ, নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে। তাহলে চার বাই নয়, দেখো দুই নম্বরে আছে চার বাই নয়, তাহলে চার বাই নয়ের বিপরীত ভগ্নাংশ কি? চার বাই নয়ের বিপরীত ভগ্নাংশ হচ্ছে নয় বাই চার, শুধু উল্টায় দিতে হবে। তিন নম্বরে এক বাই তিনের বিপরীত ভগ্নাংশ তিন বাই এক। চার নম্বরে আছে এক বাই আট, তাহলে এক বাই আটের বিপরীত ভগ্নাংশ হচ্ছে আট বাই এক। বুঝতে পেরেছ? এই বিপরীত ভগ্নাংশ বললেই নিচেরটা উপরে দেব, উপরেরটা নিচে দিব, ঠিক আছে? তাহলে বিপরীত ভগ্নাংশ তৈরি হয়ে যাবে। এবার পাঁচ নম্বরে লেখা আছে বিপরীত সংখ্যাগুলো লেখো। তো বিপরীত ভগ্নাংশ যা বিপরীত সংখ্যাগুলো কিন্তু একই নিয়মে। এখানে দেখো এক নম্বরে আছে তিন, দুই নম্বরে আট, তিন নম্বরে পাঁচ, চার নম্বরে এগারো। এই প্রত্যেকটা সংখ্যার বিপরীত সংখ্যা লিখতে হবে। তো এটা আমরা কিভাবে লিখব? এক নম্বরে আছে তিন, তাহলে তিনের বিপরীত সংখ্যা কেমন হবে? তিনের বিপরীত সংখ্যা হবে এক বাই তিন। দেখো এখানে যে আমরা তিন দেখতে পাচ্ছি, এই তিনের নিচে আমরা কোনো সংখ্যা দেখতে পাচ্ছি না, তাই না? কিন্তু কোনো সংখ্যা যদি একলা থাকে তাহলে তার নিচে সবসময় এভাবে এক থাকে, কিন্তু এটা আমরা দেখতে পারি না। সেই জন্য কি যখনই কোনো সংখ্যা থাকবে তখন তার বিপরীত সংখ্যা লিখতে হলে এই না দেখায় একটা উপরে যাবে, তাহলে উপরে হবে এক আর নিচে হবে তিন, ঠিক আছে? তাহলে আটের বিপরীত সংখ্যা কেমন হবে? উপরে হবে এক আর নিচে হবে আট, ঠিক আছে? তারপরে তিন নম্বরে দেখো পাঁচের বিপরীত সংখ্যা, তাহলে পাঁচের বিপরীত সংখ্যা কেমন হবে? উপরে যাবে এক আর নিচে আসবে পাঁচ। যদি কোনো সংখ্যা এভাবে থাকে তখন বিপরীত সংখ্যা বললে উপরে এক যাবে আর নিচে সেই সংখ্যা যাবে। তাহলে এগারোর বিপরীত সংখ্যা কেমন হবে? এগারোর বিপরীত সংখ্যা এগারো এর বিপরীত সংখ্যা হবে উপরে এক আর নিচে হবে এগারো। আশা করি তোমরা বুঝতে পেরেছ।